নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, আমার ইউটিউব চ্যানেলে একজন ছাত্র আমাকে কমেন্ট করেছিল যে ক্লাস ফোরের যে ভালোবাসি কবিতাটি, এই কবিতাটির প্রশ্ন উত্তর সহ পদ পরিবর্তন, বাক্য রচনা, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, এগুলি সবগুলি দেওয়ার জন্য। তাই আমি ভিডিওটা এই জন্যই বানিয়েছি যেন ছাত্রটি সব উত্তরগুলো পেয়ে যায়। তো ক্লাসটা শুরু করছি। প্রথম প্রশ্ন, ভালোবাসি কবিতাটি কে লিখেছেন? ভালোবাসি কবিতাটি তমাললতা বসু লিখেছেন। আচ্ছা, তোমরা সবাই বই বের করো, বের করে লিখে নাও। সেকেন্ড কোয়েকশন, খ নাম্বার, ভালোবাসি কবিতায় মেঘের রং কেমন বলা হয়েছে? ভালোবাসি কবিতায় মেঘের রং সাদা বলা হয়েছে। দেখো, মেঘ মেঘের রং সাদা অথবা কালো দু ধরনের হয়, কিন্তু এখানে কবিতায় কোনো মেঘের রং সম্বন্ধে উল্লেখ করেনি, তাই আমরা মেঘের রংটা সাদাই দিয়েছি। ঠিক আছে। পরের প্রশ্ন, প্রজাপতিরা প্রজাপতিরা কোথায় যায়? প্রজাপতিরা চাপা বনে যায়। নেক্সট, কোন সময় চাঁদের আলো দেখা যায়? তোমরা নিশ্চয়ই জানো অমাবস্যা রাত্রে চাঁদের আলো দেখা যাবে না, তাই কি পূর্ণিমা রাতেই চাঁদের আলো দেখা যায় নাকি? নেক্সট, কার বাঁশির শব্দ শোনা যায়? রাখালের বাঁশির শব্দ শোনা যায়, রাখালই বাঁশি বাজায়। নেক্সট, রাখাল কোথায় বাঁশি বাজায়? রাখাল গাছের নিচে বাঁশি বাজায়। কলি কখন আঁখি মেলে? ভোর হবার সঙ্গে সঙ্গে কলি আঁখি মেলে। কলি মানে কি বুঝেছ? ফুল হবার আগে যে ফুলের যে ছোট অংশটা থাকে তাকে বলা হয় কলি। কবি বিশ্বের কি ভালোবাসেন? কবি বিশ্বের সৌন্দর্য ভালোবাসেন। লিখে নাও সবাই, খাতার মধ্যে নোট করে নাও। দৃশ্যের অতীতকে? দৃশ্যের অতীত ভালোবাসি কবিতার কবি।
নেক্সট কোয়েকশন, ভালোবাসি কবিতায় কজন কবির পরিচয় পাওয়া যায়? ভালোবাসি কবিতায় দুজন কবির পরিচয় পাওয়া যায়। ঠিক আছে, সবাই লিখে নিয়েছো? তাহলে নেক্সট স্লাইডে যাচ্ছি। ব্যাকরণ ও নির্মিত বিষয়ক প্রশ্ন, অর্থ লিখো। নীলিমা মানে কি? আকাশ। বসুধা মানে কি? পৃথিবী। চাঁদনি মানে কি? চাঁদের আলো। কলি মানে কি? কুড়ি। বাঁশুরি মানে কি? বাঁশি। নেক্সট কি আছে? পথ পরিবর্তন। সবাই তাড়াতাড়ি নোট করে নাও। গাছের পথ পরিবর্তন কি হবে? গেছো। দিনের পথ পরিবর্তন কি হবে? দৈনিক। নেক্সট, আলোর পথ পরিবর্তন কি হবে? আলোকিত। আকাশের পথ পরিবর্তন কি হবে? আকাশী। বনের পথ পরিবর্তন কি হবে? বন্য। ঠিক আছে। নেক্সট, বিপরীত শব্দ। ঘৃণার বিপরীত শব্দ কি? সরি সরি ভালোবাসার বিপরীত শব্দ কি? ঘৃণা। তারপর অদৃশ্য দৃশ্যের বিপরীত শব্দ কি? অদৃশ্য। তারপর অতীতের বিপরীত শব্দ কি? ভবিষ্যৎ। চঞ্চলের বিপরীত শব্দ নিশ্চল। উষার বিপরীত শব্দ সন্ধ্যা। ফুলের বিপরীত শব্দ ফল। তারপরে তোমাদের নেক্সট ভালোবাসি কবিতার পরে আছে রূপাই। এখন এখন তোমরা যদি কেউ মনে করো যে আমরা রূপাই কবিতাটির প্রশ্ন চাই, তাহলে তোমরা আমাকে কমেন্ট করো, আমি সব প্রশ্ন সহ সবগুলি অনুশীলনী সমাধান করে দেব। আর তাছাড়া আমার যে চ্যানেলটা, এই চ্যানেলটা তোমরা subscribe করে দিও, তাহলে সহজেই তোমরা উত্তরগুলি পেয়ে যাবে। ঠিক আছে। নেক্সট, সমার্থক শব্দ। চাঁদ, চন্দ্র, সূর্য, রবি, মাঠ, প্রান্তর, রাত্রি, রজনী, পৃথিবী, অবনী। নেক্সট, বাক্য রচনাগুলি দেখে নাও।
সবুজ, সবুজ শাকসবজি চোখের জন্য খুব উপকারী, তোমরা নিশ্চয়ই জানো। এখন আমরা মাছ মাংসের প্রতি বেশি মনোযোগ দিয়ে মাছ মাংসটা বেশি খাই, তাই এগুলি একটু কম খেয়ে সবুজ শাকসবজির দিকে নজর দেওয়া উচিত, ঠিক আছে? তাহলে তোমাদের শরীর মন দুটোটাই ভালো থাকবে। নেক্সট, বাঁশি। আমার প্রিয় বন্ধু অন্বেষা বাঁশি বাজানো প্রতিযোগিতায় প্রথম পুরস্কার পেয়েছেন। নেক্সট, আকাশ। আকাশে কালো মেঘের আগমনে বর্ষাকাল শুরু হয়। বিশ্ব, আমাদের এই বিশ্ব খুবই সুন্দর। দৃশ্য, গ্রামের দৃশ্য দেখতে খুবই সুন্দর। চাঁদনি, চাঁদনি পরিষ্কার আকাশে ভালো দেখা যায়। এখানে চাঁদনি মানে কি? চাঁদকে বোঝানো হয়েছে, ঠিক আছে? আবারও বলছি প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যদি অন্য যে কোনো বিষয়ে তোমাদের কোনো অসুবিধা থাকে বা তোমরা প্রশ্ন উত্তর নিয়ে সমস্যায় ভুগছ বা তোমাদের কোনো প্রশ্নের উত্তর চাই, তাহলে আমাকে কমেন্ট করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং লাইক করতে ভুলবে না কিন্তু, তাহলে আমি মোটিভেট হব এবং তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? কেমন? নমস্কার।